চিন্তাও করলেন না আমি কি গানটি গাচ্ছি, আমি কি গজলটি গাচ্ছি। তিনি গজল গাইলেন, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার বাপদাদারা, এগুলো ছেড়ে দাও, কোরআন হাদিস ধরো। এইটুকু ন্যূনতম জ্ঞান যার মধ্যে থাকে, আকাবির অর্থ কি, আকাবির অর্থ জানা দরকার, আকাবির অর্থ বোঝা দরকার। যদি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমার কথাগুলো তার কানে পৌঁছায়, এটা তাকে জানানো দরকার, এটা নিয়ে গবেষণা দরকার। আকাবির কাদেরকে বোঝানো হয়েছে, আকাবির কাদেরকে বোঝানো হয়েছে, আকাবির আসলাফ কারা ছিলেন? ওলামাই মুতাকাদ্দিমিন, সলফে সলিহিন, তাবেঈন, রাসূলের যুগের পরে সাহাবা ইকরাম আজমাইন, এরাই ছিলেন হচ্ছে আকাবির। ইনাদেরকে বাদ দিয়ে কোরআন আপনি কিভাবে বুঝবেন? আকাবিরকে বাদ দিয়ে হাদিস আপনি কিভাবে বুঝবেন? এটা আপনার জন্য সহজ বলেন। আপনি আকাবিরকে ডিভাইডেড করে দিয়ে ইসলামকে বোঝার কোনো ক্ষমতা, ইসলামকে বোঝার কোনো সমর্থন আপনার মধ্যে থাকতে পারে না। এজন্য আকাবিরকে বাদ দিয়ে ইসলাম বোঝা যায় না, কোরআন বাদ দিয়ে ইসলাম বোঝা যায় না, হাদিস বাদ দিয়ে ইসলাম বোঝা যায় না। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আকাবির আসলাফদের এজন্য দরকার, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সম্পর্কে আপনার গবেষণা করা দরকার, জানা দরকার যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বুঝিয়েছেন। আল্লাহ স্পষ্টভাবে বুঝিয়েছেন, যে পথে তোমার প্রিয়জন গেছে চলে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছি, আল্লাহ আপনি আমাদেরকে ওই পথে চালান যে পথে আপনার প্রিয় বান্দারা, যে পথে আপনার সঠিক পরিচালিত হয়েছিল যারা, তারা যে পথে চলে গেছে, আমাদেরকে সে পথে চালান। তা সঠিক পরিচালিত কারা হয়েছিলেন? সাহাবাই কেরাম। তা আপনি সাহাবাই কেরামকে ডিভাইডেড করে দিয়ে আপনি ইসলাম কিভাবে বুঝবেন? ইসলামের যত ইতিহাস আছে, ইসলামের যত গবেষণা আছে, ইসলাম সম্পর্কে আপনার যত যা কিছু আছে, এগুলো আকাবিরদের থেকে নেওয়া, এগুলো সাহাবাই কেরামদের থেকে নেওয়া, এগুলো উলামায়ে মুতাকাদ্দিমিনদের থেকে নেওয়া, এগুলো সলফে সালিহিনদের থেকে নেওয়া। অতএব উলামায়ে কেরামকে ডিভাইডেড করে দিয়ে, আকাবিরদেরকে ডিভাইডেড করে দিয়ে ইসলাম বুঝার কোনো সুযোগ থাকতেই পারে না। কথা বলেন, ইসলাম বুঝার কোনো সুযোগ থাকতেই পারে না। আপনারা যারা ফকিরার মানুষ আছেন, একটা সময় এখানে ফকিরার পীর সাহেব হুজুর ছিলেন, তাদের দাওয়াতের মাধ্যমে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছে, পীর মাশায়েখদের মাধ্যমে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছে। বাংলার জমিনে কোনো নবী আসে নাই, কোনো রাসূল আসে নাই, ওলামায়ে কারাম পীর মাশায়েখরা এসে এসে ভুল পথে পরিচালিত মানুষগুলোকে দাওয়াত দিয়ে দিয়ে সঠিক সঠিক পথে এনেছে, যার কারণে তারা সঠিক দাওয়াত পেয়ে পেয়ে ইসলাম শিখেছে, নামাজ শিখেছে, রোজা শিখেছে। অর্থাৎ আপনি পীরদেরকে ডিভাইডেড করে দিয়ে পীরদের কথা যদি আপনি বাদ দিতে বলেন, তাহলে ইসলাম আপনার কিভাবে আমি জাতিকে আমরা বুঝাবো? অতএব এ কথাটা সুস্পষ্টভাবে একটি ভুল আর ভ্রান্তিকর কথা, এটা কখন ইসলামের সাথে সংস্পর্শ হতে পারে না মুসলমান ভাইয়েরা। এজন্য দেখেন একের পর এক ওলামায়ে কেরামদের থেকে নিজেদের মধ্যে ফিতনার ফাসাদের মধ্যে মানুষ জড়িয়ে পড়ে, মানুষ এমনভাবেতে আকৃষ্ট হয়ে গেছে, বিশেষ করে মিডিয়ার দিকে মানুষ আকৃষ্ট হয়ে গেছে। যখন যেটা এখানে মেসেজ আসতেছে, যে সংবাদ আসতেছে, আমরা তার পেছনে পড়ে যাচ্ছি।
দেখেন, যখন বাংলাদেশের বুক চিরে ইন্ডিয়াওয়ালারা ট্রেনের প্ল্যান করলো, তখন আমাদের সামনে একটি সংবাদ এনে দিল রাসেল ভাইপারের একটা ভয়, মানুষের মধ্যে আতঙ্ক হয়ে ওই মানুষগুলো সব রাসেল ভাইপারের পিছনে পড়ে গেল, কেউ আর ওইদিকে মুখাপেক্ষি হলো না। বাংলার জমিনের মধ্য দিয়ে ইন্ডিয়ার মাসের সর্বপ্রথম মাস যেটা, অর্থাৎ আরবি নববর্ষ, আরবি বছর যে মাস দিয়ে শুরু হয়, সে মাসটির নাম হলো মুহররম। যে মাস এখন আমাদের মাসে উপস্থিত হয়েছেন, আজকে যে মাসের 5 তারিখ। ইসলাম হিজরি নববর্ষ অর্থাৎ এই আরবি গণনা কবে থেকে শুরু হয় এটা সম্পর্কে আমাদের একটু অবগত হওয়া দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনার বিদায় হওয়ার পরে খেলাফতের মসনদে হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের মসনদে সমাসীন হন। হযরত উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত কাল চলতেছিল, তখন মুসলমান ইসলামের দাওয়াত এত বেশি প্রচার হয়েছে যার কারণে মুসলমানের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ অর্ধ জাহান হযরত আমিরুল মুমিনিন উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিচালনা করতেন। তো এই প্রত্যেকটা দেশের প্রত্যেকটা জায়গার এক একজন গভর্নর ছিলেন, একজন প্রেসিডেন্ট ছিলেন। তা উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনাদের কাছে দেশের খবর, ওই জায়গার খবরাখবর নেওয়ার জন্য সিটি আদান প্রদান করা হতো। এখন তো আমরা মোবাইলের মাধ্যমে, এখন তো আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে এক সেকেন্ডের মাধ্যমে খবর আদান প্রদান হওয়া সম্ভব হয়, ঠিক কি ঠিক না? কিন্তু তখন এমন একটা অবস্থা ছিল যে সিটি পাঠানো হতো, দীর্ঘদিন পর ওই সিটিটা গভর্নরের কাছে গিয়ে পৌঁছাতো। তা সমস্যা, প্রবলেম দাঁড়িয়ে গিয়েছিল যে উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিটিটা লিখতেছেন, গভর্নরের কাছে কবে যে পৌঁছাতেছেন, কবে যে আবার সেই কাজগুলো বাস্তবায়ন করবেন, এগুলোর মধ্যে একটু প্রবলেম দেখা দিল, সমস্যা দেখা দিল। যার কারণে সাহাবায়ে কেরাম প্রস্তাব করলেন, আমিরুল মুমিনিন, যদি আমরা একটা হিজরি সন নির্ধারণ করি, যদি আমরা একটা তারিখ নির্ধারণ করি, তাহলে আমাদের এই সিটি আদান প্রদানের জন্য অত্যন্ত সুবিধা হবে, ভালো হবে। তো এই প্রস্তাব করার পরে সাহাবায়ে কেরাম একমত পোষণ করে।